হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to the channel Naturally Nafisa. আমি Nafisa আপনাদেরকে welcome জানাচ্ছি কানাডার Ottawa থেকে নতুন একটা ভ্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা বারবিকিউ ভ্লগ, একটা proper barbecue vlog. In fact অটোয়াতে আমার এই ফার্স্ট পার্কে বারবিকিউ করা। আর হ্যাঁ, আপনাদের সাথে আজকে অনেক দিন পরে একটা রেসিপিও শেয়ার করব, একটা খুবই মজার সালাদ রেসিপি। সামারে কেনেডিয়ানদের খুবই ফেভারিট কাজ হলো বারবিকিউ করা। প্রতি উইকেন্ডে ওরা এরকম পার্কে চলে যায়, অনেক সময় দূরে দূরে ড্রাইভ করে চলে যায় বারবিকিউ করার জন্য। আমরা গিয়েছিলাম শহরের মধ্যেই একটা পার্ক, ভিনসেন্ট মেসি পার্কে, বারবিকিউ পার্ক নামে এটা খুবই বিখ্যাত। আরেকটা মারাত্মক সুন্দর ফলসে আজকে আপনাদেরকে নিয়ে যাব। যারা আমাকে নতুন দেখছেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবকিছুতে ID same, Naturally Nafisa. Let's start the vlog. আপনাদের সাথে এখন শেয়ার করছি অনেক দিন পরে একটা রেসিপি, ডিফারেন্ট টাইপের একটা রেসিপি, সালাদ রেসিপি। আমি ওয়ালনাট নিয়েছি, রেইজিন নিয়েছি, আর নিয়েছি মেয়োনিজ। ও আজকে বারবিকিউয়ের জন্য আমি চিপস নিয়ে যাব। আমার ফ্রেন্ডই মেইনলি হোস্ট করছে, আমরা জাস্ট একটু টুকিটাকি নিচ্ছি। দুই রকম সালাদ মিক্স আমি কিনে নিয়ে এসেছিলাম, একটা স্প্রিং মিক্স আর একটু লেটুস মানে বার্গার মিক্স নিয়ে এসেছিলাম। তো সালাদগুলোকে চপ করে সবকিছু দিয়ে সুন্দর করে আমি এখানে মেয়োনিজ দিয়ে নিয়ে যাচ্ছি। একটু ব্ল্যাক পেপারও দিব, কিন্তু লবণ, চিনি, ভিনেগার এগুলো আমি অ্যাভয়েড করছি। So I picked mayonnaise. আপনি চাইলে র্যাঞ্চ বা অন্য কোনো সালাদ ড্রেসিংও ব্যবহার করতে পারেন। এরকম এই সালাদ স্পুনটাও আমি নিয়ে যাব, বাট এখন কিছুই মিক্স করব না, ওখানে গিয়ে মিক্স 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 করব। আরও নিয়েছিলাম আমি দুই রকমের roll, cheese roll and spring roll. তো আমার ফ্রেন্ডই মেইনলি হোস্ট ছিল, আমরা জাস্ট এরকম বললাম যে কি কি নিতে লাগবে বলো। তো এরকম টুকিটাকি সাইড ডেজার্ট, অ্যাপিটাইজার, আমি যেমন অ্যাপিটাইজার নিয়েছিলাম, আর একটা ফ্রেন্ড নিয়ে আসছে ডেজার্ট। তো আমরা চলে আসছি ভিনসেন্ট মেসি পার্কে। আজকে আমার ফার্স্ট টাইম, ইনফ্যাক্ট অটোয়াতে আমার ফার্স্ট টাইম বারবিকিউ করা পার্কে, এরকম আয়োজন করে বলতে পারেন। এই পার্কটা দেখছিলাম বিশাল বড়, আমরা পার্কিং লটে গাড়ি রেখে তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকগুলো পার্কিং আছে অ্যান্ড ওই দিন পার্কিং ফ্রি ছিল, তো আমরা সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। খুবই সুন্দর ওয়েদার ছিল। আমাদের সামার তো শেষ বলতে গেলে, অগাস্ট মাস থেকেই অনেক ঠান্ডা পড়ে গিয়েছে, এখন লিটারেলি আমাদেরকে লাইট জ্যাকেট পরতে হচ্ছে। তো ওই দিনকার ওয়েদারটা বেশ ভালো ছিল, বৃষ্টির ফোরকাস্ট ছিল দেখে আমরা একটু দেরি করে এসেছি। আর এই যে দেখেন পার্কের মধ্যেই বারবিকিউ করার জন্য এরকম ওদের গ্রিলার গুলা আছে, এগুলো পার্ক থেকেই আছে। You just need to bring your, মানে আপনার কোল, কয়লা টয়লা যা দিয়ে করবেন সেগুলো নিয়ে আসতে হবে। পিটগুলো এরকম রেডি করাই থাকে। এটা বিশাল একটা ওয়াশরুম। অ্যান্ড এই যে আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছে, ওরা আগে চলে আসছে, আমরা একটু দেরি করে আসছি। আর পার্কটা আসলে এত বড়, ওদেরকে খুঁজে পেতে লিটারেলি আমাদেরকে 30 মিনিটেরও বেশি সময় লেগেছে। তো চলেন এখন আপনাদেরকে দেখাই আমরা কি কি খাবো। বড় বড় মশা নাকি ফ্লাইজ আর বিজ ওগুলো উঠতেছিল বারবিকিউ করা পর্যন্ত। তো আমরা একটা কয়েল ধরাইলাম। আর এখানে এই যে দেখেন আমাদের অ্যাপিটাইজারগুলো, আমার রোলস, দেন স্যালাড। স্যালাডটা ওরা সবাই অনেক লাইক করেছে। এটা ছিল গুয়াকামোলি টাইপের অ্যাভোক্যাডোর একটা সালাদ, অনেক রকমের জুস নিয়ে আসছে, তারপরে ফ্রুটস ছিল, ডেজার্ট ছিল। আর এই যে এখানে আমরা কিন্তু মসজিদের ফ্রেন্ড। এই বছরই আসলে রোজার সময় আমাদের ফ্রেন্ডশিপটা আস্তে আস্তে একটু মানে ফর্ম করেছে। And then after I would say like 6 months, more than 6 months আমরা ফাইনালি মিট করলাম। অবশ্যই ইন বিটুইন এর আগেও একবার আমরা মিট করেছি অ্যান্ড আপনাদের সাথে ভ্লগও শেয়ার করেছি। একটা গার্ডেন সেন্টারে গিয়েছিলাম, then we had Philly steak sandwich and all. আজকে আরও একজন জয়েন করেছে অ্যান্ড আমরা বেশ প্ল্যান করে আয়োজন করে আজকে ফাইনালি মিট করছি। বারবিকিউ কি কি করেছি সেটা দেখাই। এখানে আছে ল্যাম্ব চপ, বিফ স্টেক আর টার্কিশ কেবাব। আমার এই ফ্রেন্ডটা, ওরা কিন্তু হাইব্রিড ফ্যামিলি। ও হলো সাউথ আমেরিকান অ্যান্ড ওর হাজবেন্ড হলো টার্কিশ অ্যান্ড আমার ফ্রেন্ড কিন্তু কনভার্টেড মুসলিম। তো ফার্স্টে আমরা অ্যাপিটাইজার নিয়ে বসলাম, চিপস, রোলস, গুয়াকামোলি, হামাস। এই যে দেখেন ও ল্যাম্ব চপ নিয়ে আসছে। She is such a beauty, মানে ফুল অফ লাইফ, একদম লাইট হার্টেড জলি একটা মেয়ে। তো ওর সাথে খুব অল্প দিনে বেশ আমি ভালো ক্লোজ হয়ে গিয়েছি। একটার পর একটা আইটেম ও নিয়ে আসছে। ওর হাজবেন্ড বেচারা উনি সব আসলে মানে বারবিকিউ এর কাজগুলো করেছে, আর আমরা তো মজা করেছি, হা হা হি হি করেছি। তো ল্যাম্ব চপটা দেখাই আপনাদেরকে, ভিতর থেকে অনেক ফ্যাট ছিল অ্যান্ড অনেক মজা ছিল, ওয়েল ডান ছিল। আর এটা টার্কিশ কেবাব, এটার মধ্যে অনেক রকম হার্বস ছিল এবং এটাও ওয়েল ডান করে গ্রিল করেছে। তো বেশ মজা লেগেছে। ল্যাম্ব চপ তো আজকে ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি, অনেক মজা। অনেক রকমের জুস অপশন ছিল, আর আমি তো ককটেল বানানোর মধ্যে ওস্তাদ। এই মোহিতোর সাথে পিচ জুসটা মিশালাম আর অল্প একটু অরেঞ্জ জুস নিয়েছি, অনেক মজা লাগছিল। আর এই মোহিতোটাও একটা অ্যারাবিক স্টোর থেকে নিয়ে আসছে, আমি কিন্তু ইউজুয়াল সুপার স্টোরে বা এই মেট্রোতে দেখি নাই। তো অনেক স্টেক অ্যান্ড কেবাব আসতেছে আর আসতেছে। তো এই যে দেখেন আমার এই স্টেকটা তিনবার করে করেছে যাতে একদমই ওয়েল ডান হয়। তো আমি এরকম ওয়েল ডান স্টেক খেতে পছন্দ করি। হ্যাঁ, একটু চিউই হয়ে যায়, বাট that's a problem. আমি কাঁচা আসলে রেয়ার, মিডিয়াম রেয়ার এগুলো খেতে পারি না, তো এই জন্য I am not that steak person. তো সবাই মিলে বসে বসে আমরা খুব মজা করে খাচ্ছিলাম, গল্প করতেছিলাম। বারবিকিউ করা শেষ, তো এখন আমরা এনজয় করতেছিলাম। আর হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। আজকে ফোরকাস্ট ছিল, কিন্তু দুপুরের পরে আর বৃষ্টির ফোরকাস্ট ছিল না, বাট তারপরও we had little rain. কিন্তু আমার ফ্রেন্ড বুদ্ধি করে ওর এই টেন্টটা নিয়ে আসছিল, টেন্টই বলে মনে হয় এই শেডটাকে। খুবই হ্যান্ডি, দেখলাম যে খুব ঝটপট করে আমরা সবাই, আমিও হেল্প করেছি, একটু ভিডিও নিয়েছি, এবার দেনে হেল্প করেছি। তো আমরা সবাই মিলে এটা লাগিয়ে ফেলতে পারলাম, খুবই হ্যান্ডি ছিল। এই যে দেখেন, মানে সবকিছুই এরকম করা, কোনো কিছু লাগাতে হয় নাই, জাস্ট ক্লিপগুলা ওরা খটখট করে লাগাই দিল। অ্যান্ড then মাটিতেও মানে কোনো কিছু এমন না যে পুঁততে হচ্ছে বা something, no, it was very very handy এবং অনেক স্পেশিয়াস ছিল, আমার কাছে বেশ ভালো লাগছে। আমি যেহেতু দুধ চা খাই, আমার ফ্রেন্ড এই যে দেখেন দুধ চা বানানোরও সব কিছু নিয়ে আসছে, এই ছোট্ট একটা কিউট কেতলি। আর ওদের চা বানানোর প্রসেসটা কিন্তু আমাদের থেকে একটু ডিফারেন্ট। ও যেমন স্টার অ্যানিস, তারপরে গোলমরিচ এগুলাও দিচ্ছিল, ক্লোভ মানে আদা আর এলাচ তো আছে। আর এখানে এই যে টার্কিশ র টি, এটাও চলছে এক সাইডে, সাইড বাই সাইড। তো চা আসলে আমার অনেক অনেক ভালো লাগে। আর ও মসজিদে তো আমাকে দেখেছে যে আমি ইফতারের পরে কিভাবে চা খাই, মানে চা খোর আমি। তো এই যে এই কেকটা আরেকটা ফ্রেন্ড নিয়ে আসছে, এখানে ছিল আঙুর, বড় বড় ব্ল্যাক গ্রেপস ছিল। আর এই যে ও বিস্কিটও নিয়ে আসছে আমার জন্য। তো আমরা সবাই মজা করে চা খাচ্ছিলাম। আমিও খেতে পছন্দ করি এই দুধ চা আর বিস্কিট, ওর মেয়েরাও খুব পছন্দ করে। টু মি this luxury, মানে এই যে ফ্রেন্ডদের সাথে বসে একটা কোজি এনভায়রনমেন্টে আড্ডা দেওয়া, চা খাওয়া, এটাই হলো মানে আমার লাক্সারি অফ লাইফ বা আমার lifestyle. And this is to me this is a success. মানে আমি এইটাই, I always look forward to this lifestyle and this success, peace, luxury যাই বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। And we also had a birthday celebration in advance.
Happy birthday, dear Sausan.
খাওয়া দাওয়া করার পর আমরা এখন বের হয়েছি একটু এক্সপ্লোর করতে, হাঁটাহাঁটি করতে, which is my favourite thing. এই সামার অ্যান্ড ফল সিজনে ক্যানাডিয়ানদের আরেকটা প্রিয় কাজ হলো এই ওয়াকিং, তারপরে সাইক্লিং করা, হাইকিং করা। তো অনেক ছোট ছোট ট্রেইল আছে, মানে পার্কের ভেতর দিয়ে দিয়ে ছোট ছোট রাস্তাগুলোকে একটু উঁচা নিচা, খুব বেশি মানে স্টিপ না, অল্প একটু উঁচা নিচা, আপনি হাইক করতে পারেন অথবা হাঁটাহাঁটি করতে পারেন। আমার অনেক ভালো লাগে। আর স্পেশালি কেনেডিয়ানরা এখানে ওরা নেচার অনেক পছন্দ করে। আর এই যে দেখেন, এই যে গাছের গোড়ায় এটা কিন্তু একটা মাশরুম, বিশেষ ধরনের মাশরুম। আমি নিজেও আজকেই জানতে পারলাম আমার ফ্রেন্ডদের থেকে। হঠাৎ করে দেখি একটা ফাঁকা দিয়ে এরকম একটা রিভার বা লেক কি বলবো, যে একটা অংশ এখানে চলে এসেছে। আপনি সামনে লিটারেলি হেঁটে যেতে পারবেন। তো আমরা এখান থেকে দেখতেছিলাম, আমরা যাচ্ছি আজকে একটা ফলসে, ওই ফলস থেকেই হয়তো এটা এখানে এসে পড়েছে। আর এই যে this is my dress, this is my full look. একটা কোয়ার্ড সেট পরেছি আজকে, and this is from Middle East but made in India. <laughs> Weird, right? Hog's Back Falls, আপনাদের জন্য ফলসের আওয়াজটা, পানি যে পড়ে এত সুন্দর একটা আওয়াজ, ওই আওয়াজটা ব্লগে একটু রাখলাম আপনাদের জন্য। আর লুক অ্যাট the sun, মানে একটু পরেই সূর্য অস্ত যাবে। তো এখন আমাদের কানাডাতে বেস্ট টাইম। আমি I think কতবার যে বলেছি ব্লগে এই কথাটা। আপনার আশেপাশে কোনো পার্ক বা ট্রেইল থাকলে সেখানে চলে যাবেন, সূর্যাস্ত সূর্য উদয় দেখবেন। এই summer and fall this is the best time. তো এখানে দেখলাম সুন্দর একটা রেস্টুরেন্ট আছে অ্যান্ড খুবই সুন্দর হাঁটার জায়গা। তো একটু পর পর দেখলাম পানির ফাউন্টেনও আছে। এত এত সুন্দর অ্যান্ড সুদিং, আমি কি বলবো, আলহামদুলিল্লাহ।
এটা একটা artificial falls, I think Rideau Canal থেকে ভাগ হয়ে, রিডু রিভার থেকে ভাগ হয়ে এখানে এসেছে। But it was too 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 good. আর মানে সূর্যাস্তটা আসলে এত সুন্দর ছিল, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি বলবো। This was the first time, মানে শহরের মধ্যে এত সুন্দর ফলস আছে জানতাম না। তো এই তো আমাদের সবকিছু শেষ, সবকিছু গুছিয়ে নিয়েছি। এই যে দেখেন ওদের সুন্দর একটা ট্রলি আছে বড়। ওরা হলো একদম পারফেক্ট বারবিকিউ ফ্যামিলি, মানে ওরা সবসময় প্রতি উইকেন্ডেই নাকি বারবিকিউ করে। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি, আর এই যে দেখেন অনেকের জন্য এখন মাত্র পার্টি শুরু হয়েছে রাত্র 9টা বাজে। কেমন লাগলো জানাবেন আজকের ব্লগটি। দেখা হবে ইনশাল্লাহ খুবই শিগগিরই। বাই বাই, আসসালামু আলাইকুম।